আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান 5G অর্থাৎ গুয়াতিমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য চাষ করতে পারবেন। দর্শক, এই ঘাসটি মূলত অন্যান্য ঘাসের থেকে কিছুটা আলাদা, দেখতেও অনেকটাই আলাদা বা আপনার <clears throat> ঘাসটি চাষ প্রক্রিয়াটাও একটু আলাদা। পাশাপাশি এই গাছটি আপনার অন্যান্য ঘাসের থেকে হয়ও কিন্তু আলাদা। বিশেষ করে আপনার এই ঘাসটি অনেকটাই সেম ভুট্টা গাছের মতো দেখা যায়। তবে আপনার ভুট্টা গাছ তো সবাই কম বেশি চিনেন যে ভুট্টা গাছে একটি গাছ থেকে একটি জারই হয়, মানে একটি চারাই হয়, এর বেশি কিন্তু হয় না। আর দেখেন এখানে গুয়াতেমালার একটি জার, এখানে ম্যাক্সিমাম এখানে 30 কেজির উপরে হবে এই জারটিতে, এত বড় জারটা হয়েছে। এবং এখানে এই উচ্চতা হবে আপনার 15 ফিটের মতো বা একটু কম বেশি হতে পারে, হয়তো 15 ফিট এরকমই ধরেন হবে। দেখেন এখানে আমরা কিন্তু গাছটা অনেক দিন রেখে দিয়েছি, এগুলা 9 মাস আমাদের এই জমিতে রেখে দেওয়া। দর্শক শ্রোতা, এত দীর্ঘদিন রেখে দেওয়ার কারণ হলো এই গুয়াতিমালা ঘাস আপনার অনেক দিন না রাখলে আপনার কাটিং জার্মিনেশন কম হয়। এর আগে আমরা যখন এই গুয়াতিমালা ঘাসের কাটিং বিক্রি করেছি তখন অনেকে আমাদের কমপ্লেন দিয়েছে। দর্শক, আমরা যখন গুয়াতিমালা ঘাস বিক্রি করি তখনই কিন্তু কাস্টমারদেরকে বলে দিই যে ভাই, এই ঘাসটি কিন্তু আপনার 100% জার্মিনেশন আসে না। অর্থাৎ অন্যান্য ঘাস যদি আপনি 100 কাটিং রোপণ করেন তাহলে 100 কাটিং কিন্তু জমিতে জার্মিনেশন হয়। তবে এই গুয়াতিমালা ঘাস আপনি 100 কাটিং রোপণ করলে 100 কাটিং জার্মিনেশন হয় না। তবে 100 যদি চারা রোপণ করেন সেক্ষেত্রে 100 চারাই কিন্তু জার্মিনেশন হবে। তবে দর্শক, কাটিংয়ের থেকে চারার দামটা বেশি, সেটা যদি আপনারা বেশি দাম দিয়ে নেন সেটা আপনাদের জন্য ভালো হবে। 100 না নেন, আপনি যদি 50টা চারা নেন 50টা চারাই কিন্তু জার্মিনেশন হবে। তো দর্শক, সেক্ষেত্রে যারা এই কাটিং জার্মিনেশন কম হয় বা মারা যায় সেই নিয়ে যারা দুশ্চিন্তায় আছেন তারা চাইলে এই গুয়াতিমালা ঘাসের চারা নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে এই গুয়াতিমালা ঘাসের চারাও রয়েছে এবং কাটিংও রয়েছে। যারা কাটিং নেবেন কাটিংও নিতে পারবেন, যারা চারা নেবেন চারাও নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, দেখেন এখান থেকে কাটিং দেওয়া হবে। আর আপনারা জানেন গুয়াতিমালা ঘাসে আপনার ডাটা হয় কম, একেবারেই কম, পাতাই বেশি। দেখেন সম্পূর্ণটা শুধুমাত্র পাতা, ডাটা একবারে নিচ দিয়ে এই জারগুলো কাটলে প্রতিটি চারার থেকে আপনার মানে যদি এই গাছটা যদি কাটি এখান থেকে গোড়া থেকে শুরু করে এই পর্যন্ত যদি নেই তাহলে দুইটা কাটিং হবে, মাঝখান দিয়ে যদি কাটি তাহলে দুইটা কাটিং হবে। দেখেন এগুলো তো সেম একই। এই দেখেন গাছগুলো কিন্তু যথেষ্ট মোটা, তবে গোড়া থেকে যদি কাটি এই পর্যন্ত মাঝখান দিয়ে কাটলে দুইটা করে কাটিং হবে, এর বেশি কাটিং হবে না। দর্শক, গুয়াতিমালা ঘাসের কাটিংয়ের দাম বেশি হওয়ার আরেকটি কারণ হলো এটি কাটিং হয় কম এবং কাটিং হতে সময়ও লাগে বেশি, এই কারণে মূলত দামটা বেশি। তো দর্শক, আপনারা গুয়াতিমালা ঘাসের কাটিং অথবা চারা যে কোনো একটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।